আমরা এই ভিডিওতে জানব বাংলা ব্যাকরণের দুটি আলংকারিক সমাস সম্পর্কে, উপমান কর্মধারয় ও উপমিত কর্মধারয়। প্রত্যেকটি সমাসে আছে কাব্যের রস, ভাষার শৃঙ্খলা ও চমকপ্রদ উদাহরণ। আর তা জানতে হলে বাংলা ব্যাকরণে সেই রসের ভাণ্ডারে ডুব দিতে হলে চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালায়। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় সকল শিক্ষার্থী ও শিক্ষানুরাগীদের স্বাগত। আজ এই পাঠশালায় আমি উপস্থাপন করতে চলেছি বাংলা ব্যাকরণের কর্মধারয় সমাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আলংকারিক শ্রেণীবিভাগ, উপমান কর্মধারয় সমাস ও উপমিত কর্মধারয় সমাস। তোমরা এখনো পর্যন্ত যারা সমাস সম্পর্কিত প্রথম আলোচনাটি দেখোনি, এই ভিডিওর সাথে সাথে সংশ্লিষ্ট ভিডিওটি দেখে নিও। ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেয়া আছে, কেমন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে উপমান কর্মধারয় ও উপমিত কর্মধারয় সম্পর্কে উপমান ও উপমিত কর্মধারয়ের পার্থক্য এবং কিভাবে সহজ পদ্ধতিতে আমরা ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে পারি তার এক সহজ কৌশল। তাহলে চলো আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আলোচনার শুরুতে আমরা সমাস কাকে বলে একটু জেনে নিই।
অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়ার নিয়মকে বলা হয় সমাস। কি মনে আছে তো? কর্মধারয় সমাস কাকে বলে? না, কর্মধারয় সমাস হলো যে সমাসে পূর্বপদ এবং পরপদ বিশেষ্য এবং বিশেষণে মিলিত হয় ও পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলা হয় কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাস সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়। সাধারণ কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় এবং রূপক কর্মধারয়। আজ উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় সম্পর্কে আলোচনা করব। আলোচনার প্রথমেই আমরা এখানে উপমেয়, উপমান, সাধারণ ধর্ম ও সাদৃশ্যবাচক শব্দ সম্পর্কে একটু জেনে নিই। প্রথমে আছে উপমেয়, যাকে তুলনা করা হয়। উপমান, যার সঙ্গে তুলনা করা হয়। সাধারণ ধর্ম, যে ধর্ম উভয়ের মধ্যে বর্তমান থাকে তাকে সাধারণ ধর্ম বলা হয়, এবং সাদৃশ্যবাচক শব্দ হলো তুলনাবাচক শব্দ। একটি উদাহরণের সাহায্যে আমি বিষয়টি একটু স্পষ্ট করছি। শিশুটি ফুলের মতো পবিত্র। দেখো, এখানে শিশুটি হলো উপমেয়, ফুল হলো উপমান, মতো সাদৃশ্যবাচক শব্দ, এবং শিশু ও ফুলের যে সাধারণ ধর্ম সেটা হলো পবিত্র। ঠিক আছে, এবার আসি উপমান কর্মধারয় সম্পর্কে আলোচনা। এই উপমান কর্মধারয় সমাসে পূর্বপদ থাকে উপমান আর পরপদ সাধারণ ধর্ম। তাহলে সমাসের সংজ্ঞাতে আমরা কি বলতে পারি? যে পূর্বপদ উপমানের সঙ্গে পরপদ সাধারণ ধর্মে যে সমাস হয় সেই কর্মধারয় সমাসকে আমরা বলবো উপমান কর্মধারয় সমাস। আবার বলছি, যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমান ও পরপদ সাধারণ ধর্মে সমাস হয় সেই সমাসকে বলা হয় উপমান কর্মধারয় সমাস, এবং এই উপমান কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে, কারণ আমরা জানি কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে উপমান কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য কি? না, পূর্বপদ হবে উপমান, তারপরে বসবে সাদৃশ্যবাচক শব্দ এবং পরপদ হবে সাধারণ ধর্ম। এখানে দেখো, পূর্বপদ উপমান, সাদৃশ্যবাচক শব্দ, পরপদ সাধারণ ধর্ম এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পাবে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বিষয়টি আরো স্পষ্ট করে দিচ্ছি। কাজলের ন্যায় কালো, কাজল কালো। তাহলে এই কাজল কালো এই শব্দের মধ্যে এই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে কার প্রাধান্য? কালোর প্রাধান্য, অর্থাৎ সাধারণ ধর্ম বা পরপদ যেটি তার প্রাধান্য থাকে। আর একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উপমান কর্মধারয় সমাসের বিষয়ে, সেটি হলো পূর্বপদ, অর্থাৎ যেটাকে আমরা বলছি উপমান, সেটা হবে বিশেষ্য, সাধারণ ধর্ম হবে বিশেষণ এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ হবে বিশেষণ। দেখো, এখানে কাজলের ন্যায় কালো, কাজল বিশেষ্য, কালো বিশেষণ, কাজল কালো এটি হলো বিশেষণ। মিশির ন্যায় কালো, মিশ কালো, মিশি বিশেষ্য, কালো বিশেষণ, মিশ কালো বিশেষণ। ভ্রমরের ন্যায় কৃষ্ণ, ভ্রমর বিশেষ্য, কৃষ্ণ কালো বিশেষণ, ভ্রমর কৃষ্ণ বিশেষণ। তুষারের ন্যায় শুভ্র, তুষার বিশেষ্য, শুভ্র বিশেষণ, তুষার শুভ্র বিশেষণ। বজ্রের ন্যায় কঠিন, বজ্র কঠিন, বজ্র বিশেষ্য, কঠিন বিশেষণ, বজ্র কঠিন বিশেষণ। শঙ্খের মতো ধবল, শঙ্খ ধবল, শঙ্খ বিশেষ্য, ধবল বিশেষণ, শঙ্খ ধবল হলো বিশেষণ। তাহলে আমরা উপমান কর্মধারয় সমাসে কি দেখলাম? না, পূর্বপদ উপমান হতে হবে, আর এই পূর্বপদের সঙ্গে পরপদ সাধারণ ধর্ম তাদের যে সমাস হয় সেই সমাসকে আমরা বলছি উপমান কর্মধারয় সমাস। তাহলে এখানে উপমান আছে, সাদৃশ্যবাচক শব্দ আছে, এই যে ন্যায়, বা মতো, সাদৃশ্যবাচক শব্দ আর সাধারণ ধর্ম। ঠিক আছে, এই হলো উপমান কর্মধারয় সমাস। তাহলে উপমান কর্মধারয় সমাসে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হলো বিশেষ্য বিশেষণে মিলিত হবে এবং পরপদ বিশেষণে প্রাধান্য পাবে। এবার আসি উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয় হলো পূর্বপদ উপমেয়, মানে যাকে তুলনা করা হয়, পরপদ উপমান যার সঙ্গে তুলনা করা হয়। তাহলে কি হবে? পূর্বপদ উপমেয়ের সঙ্গে পরপদ উপমানে যে সমাস হয় এবং যেখানে সাধারণ ধর্ম থাকে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। তার উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? যে কর্মধারয় সমাসে সাধারণ ধর্ম থাকে না, পূর্বপদ উপমেয়ের সঙ্গে পরপদ উপমানে সমাস হয়, তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। এবং এই উপমিত কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। ঠিক আছে, এবার আমরা দেখছি এখানে যে পূর্বপদ উপমেয়, পরপদ উপমান, আর আছে কি সাদৃশ্যবাচক শব্দ। এখানে কিন্তু সাধারণ ধর্ম থাকে না, এটা মনে রাখবে। এরপরে দেখো পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহ। তাহলে দেখো পুরুষ উপমেয়, সিংহ উপমান, ন্যায় সাদৃশ্যবাচক শব্দ এবং পুরুষ সিংহ, এই সমস্ত পদে কার প্রাধান্য বলো? সিংহের প্রাধান্য। সিংহ হলো পরপদ, পুরুষ সিংহ। আরেকটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে দেখো পুরুষ বিশেষ্য পদ, সিংহ বিশেষ্য পদ, পুরুষ সিংহ বিশেষ্য পদ। এবার একটু উপমান কর্মধারায় খেয়াল করো। আমরা দেখেছি উপমান কর্মধারায় সমাসে পূর্বপদ উপমান কি ছিল? বিশেষ্য ছিল। পরপদ সাধারণ ধর্ম কি ছিল সেখানে? বিশেষণ ছিল। আর সমস্ত পদে ছিল বিশেষণ। এখানে আমরা কি দেখছি? পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য এবং সমস্ত পদ সেটাও বিশেষ্য। আমরা পরের উদাহরণগুলো একটু দেখি। কর পল্লবের ন্যায়, কর পল্লব, কর অর্থাৎ হাত, পল্লব পাতা, দুটোই বিশেষ্য। কর পল্লব সেও বিশেষ্য। পাদপদ্মের ন্যায়, পাদপদ্ম সবকটি বিশেষ্য। রাজা সিংহের ন্যায়, রাজসিংহ, সবকটি বিশেষ্য। সিংহ শিশুর ন্যায়, সিংহ শিশু। তাহলে উপমিত কর্মধারয় সমাসে আমরা দেখব সাধারণ ধর্ম অনুপস্থিত, উপমের সঙ্গে উপমানের সাধারণ ধর্ম অনুপস্থিত, উপমের সঙ্গে উপমানের যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, সেই সমাসকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। এই সমাসের বৈশিষ্ট্য কি? এই সমাসের বৈশিষ্ট্য হলো পূর্বপদ উপমেয়, পরপদ উপমান এবং এখানে সাদৃশ্যবাচক শব্দ থাকে, আর সমাসবদ্ধ পদে বা সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পায়। ঠিক আছে? উপমানের সঙ্গে উপমিত কর্মধারয় সমাসের প্রধান পার্থক্যটা কি? প্রধান পার্থক্য হলো যে সাধারণ ধর্ম থাকে না উপমিত কর্মধারয় সমাস। এখানে যেমন উপমের সঙ্গে উপমানের তুলনা করা হয়, ওখানে উপমানের সঙ্গে সাধারণ ধর্মের তুলনা করা হয়। ঠিক আছে? মিল কি আছে? মিল হলো উপমান কর্মধারয় সমাসে সমস্ত পদে পরপদের প্রাধান্য পায়, এখানেও উপমিত কর্মধারয় সমাসে এখানেও পরপদের প্রাধান্য পায়। ঠিক আছে? এই হলো উপমিত কর্মধারয় সম্পর্কে আলোচনা। তাহলে আমরা আজ এই আলোচনায় কি জানতে পারলাম? সমাস বলতে আমরা কি বুঝি, উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ বলতে বা কি বুঝি, উপমান কর্মধারয় সমাস কাকে বলে এবং উপমিত কর্মধারয় সমাস বা কাকে বলে। আজ এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। আরেকটি কথা, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিনে তোমরা পড়তে থাকো, কেমন?